হ্যালো ডিয়ার স্টুডেন্ট, একাদশ এবং দ্বাদশ শ্রেণীর বিভিন্ন বিষয়ের ক্লাসগুলোতে তোমাদের স্বাগত জানাই। আজকে দর্শনের ক্লাস। দর্শন বা ফিলোসফি হলো এমন একটা বিষয় যেটা শুধুমাত্র একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য নয়, এ বিষয়টা কিন্তু সকলের কাছে সমানভাবে ইন্টারেস্টিং একটা বিষয়। আমরা জানি যে বিভিন্ন বিষয়গুলো যখন আমরা পড়ে থাকি তার জন্য আমরা ব্যাচেলার অফ আর্টস বা ব্যাচেলার অফ সায়েন্স এসব পড়ার পর আমরা সে তার উপর মাস্টার ডিগ্রি করি, কিন্তু তার উপরও যদি আমরা ফার্দার স্টাডি করতে যাই তাহলে আমাদেরকে যে স্টাডিটা করতে হয় সেটাকে বলা হয় পিএইচডি, অর্থাৎ ফিলোসফি অফ ডক্টরেট। সেখানেও কিন্তু আমাদের ফিলোসফি কাজে লাগে। তো আমাদের ফিলোসফির ক্লাসগুলো খুবই গুরুত্বপূর্ণ সমানভাবে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর জন্য এবং আরও অন্যান্য ব্যক্তিদের জন্য যারা ফিলোসফি ক্লাস করতে চায়, যারা দর্শনকে ভিতর থেকে জানতে চায়। তো আমাদের একাদশ শ্রেণীর জন্য যেসব দর্শনের সিলেবাস আছে সিলেবাসটা আমরা একটু দেখে নিই আজকে। সিলেবাসটা আমরা দেখতে পাবো যে পাশ্চাত্য দর্শন এবং ভারতীয় দর্শনের মধ্যে সিলেবাসটা ভাগ আছে। একটা ওয়েস্টার্ন ফিলোসফি, অন্যটা হলো ইন্ডিয়ান ফিলোসফি। ওয়েস্টার্ন ফিলোসফি যেগুলো আছে তার মধ্যে আছে জ্ঞান, দ্রব্য, কার্যকারণ সম্পর্ক, বস্তুবাদ এবং ভাববাদ। এগুলো ছাড়াও দর্শনের স্বরূপ এবং দর্শনের যে শাখাগুলো সেগুলো নিয়ে একটা বেসিক চ্যাপ্টার আমাদের প্রথমেই রয়েছে। ভারতীয় দর্শনের ক্ষেত্রে চার্বাক দর্শন, বৌদ্ধ দর্শন, ন্যায় দর্শন, অদ্বৈত বেদান্ত এবং সমকালীন ভারতীয় দর্শনের মধ্যে কিছু চ্যাপ্টার আমাদের এখানে আছে, যেগুলো আমি সবগুলোই কভার করব। সমস্ত চ্যাপ্টারগুলো আলাদা আলাদা করে ভিডিও আসবে, তোমরা তার জন্য কি করবে, ভিডিওগুলো পাওয়ার জন্য তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যদি ফেসবুকে ফলো করছো তাহলে ফলো করো, আর হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে গিয়ে তোমরা জয়েন করো, সেখান থেকে তোমরা ক্লাসের ডিটেলস সমস্ত কিছু পেয়ে যাবে। এগুলো সব কিছুই কভার করা হবে। এখানে অদ্বৈত বেদান্ত, শঙ্করাচার্যের সমকালীন ভারতীয় দর্শনে স্বামী বিবেকানন্দ এবং রবীন্দ্রনাথ ঠাকুরের যে দর্শন চিন্তা সেগুলো নিয়ে কথা বলা হয়েছে, সেগুলো আমরা বলবো। আজকে আমরা চর্চা করব যেটা, সেটা হলো দর্শন। দর্শন কি জিনিস? দর্শনটা সংস্কৃত একটা শব্দ দৃশ ধাতুর অন বা অনট, সেখান থেকে এসেছে, যার অর্থ হলো দেখা বা প্রত্যক্ষ করা। কিন্তু দর্শন মানে কি শুধুই দেখা? দর্শন মানে কি শুধুই প্রত্যক্ষ করা? না, এটা একটা উপলব্ধি, যে উপলব্ধিটা আমরা প্রত্যক্ষ করার মাধ্যমে শিখতে পারি, একটা চিন্তা, এক ধরনের চিন্তা। এই জন্য আমরা জানি যে এই দর্শনকে এক, এক, এক প্রকার বিস্ময় বলেছিলেন, বিস্ময় থেকে দর্শনের উৎপত্তি, এটা বলেছিলেন প্লেটো। তো প্লেটো তিনি ছিলেন পাশ্চাত্য একজন দার্শনিক, বিখ্যাত একজন পাশ্চাত্য দার্শনিক। তিনি বলেছিলেন যে বিস্ময় থেকেই কিন্তু দর্শনের উৎপত্তি। কীরকম? প্রাচীনকালে যখন মানুষ, মানুষের সৃষ্টি হয়েছিল আজ থেকে প্রায় দু লাখ বছর আগে, পৃথিবীর সৃষ্টি হয়েছে প্রায় সাড়ে চারশো কোটি বছর আগে, তার মধ্যে মানুষ এসেছে মোটে দু লাখ বছর আগে, কিন্তু তখনকার মানুষের মধ্যে সেই চিন্তা ভাবনা ছিল না। তারা যখন প্রথম মানুষ সৃষ্টি হয় তখন প্রথম মানুষের যে প্রজাতিটা ছিল সেই প্রজাতিটার নাম ছিল অস্ট্রালোপিথেকাস। অস্ট্রালোপিথেকাস থেকে আস্তে আস্তে মানুষ দু পায়ে ভর দিয়ে উঠে দাঁড়াতে শেখে। যখন মানুষ দু পায়ে ভর দিয়ে উঠে দাঁড়াতে শেখে, তখন মানুষের সামনেটা গোচর হয় তার কাছে, সে সামনেটা দেখতে পায় আর তার চোখে দু চোখের সামনে যতটা দেখতে পায় সে তার মধ্যে খাবার খুঁজে পায়, জীবনযাপনের অস্তিত্ব খুঁজে পায়। আস্তে আস্তে মানুষের বিবর্তন হয় অস্ট্রালোপিথেকাস থেকে রামাপিথেকাস। তারপর মানুষের যে প্রাচী যে প্রজাতিগুলো আছে, হোমো হাবিলিস, হোমো ইরেকটাস, পরবর্তীতে আমরা আসি হোমো সেপিয়েন্স। হোমো সেপিয়েন্স আস্তে আস্তে কি হয়, মানুষের মধ্যে বিদ্যা, বুদ্ধি এবং চিন্তার বিকাশ ঘটতে থাকে। আস্তে আস্তে মানুষ চিন্তা করার ক্ষমতা পায়। এই চিন্তা করতে করতে আস্তে আস্তে মানুষ বিস্ময়কর সমস্ত কিছু দেখে। মানুষ যখন দেখতে পায় যে মানুষ প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠে, প্রতিদিন সকালে উঠে ঘুম থেকে উঠে মানুষ শিকারে বেরিয়ে যায়, আস্তে আস্তে মানুষ খাওয়া দাওয়া করে বড় হয়। দেখে একদিন সকালে উঠতে উঠতে কেউ একজন ঘুম থেকে উঠলো না। যখন বেলা বেরিয়ে গেল তখন দেখলো সে ঘুম থেকে উঠলোই না ব্যক্তিটা। আস্তে আস্তে তার দেহ থেকে পচা গলা গন্ধ বেরোতে লাগলো। তখন মানুষ বুঝতে পারলো যে এই ব্যক্তি আর কোনোদিনও উঠতে পারবে না। আস্তে আস্তে মানুষের মধ্যে তার বৌদ্ধিক বিকাশ হলো, তার সেই বিস্ময় থেকে সে একটা জিনিস জানলো। তো বিস্ময় থেকে যে জ্ঞানের সৃষ্টি বা বিস্ময় থেকে যে জ্ঞানের সৃষ্টি, এটা কিন্তু প্লেটো বলে গেছে। পরবর্তীকালে আরেকজন দার্শনিক, যিনি গ্রিক দেশের দার্শনিক ছিলেন, পাশ্চাত্য দার্শনিক দেকার্ত, রেনে দেকার্ত নামে একজন ব্যক্তি বলেছিলেন যে I think therefore I am, I think therefore I am, আমি চিন্তা করি অতএব আমি আছি, আমি চিন্তা করি কাজেই আমি আছি। তিনি বলেছিলেন না শুধু বিস্ময় থেকে বা শুধু প্রত্যক্ষ জিনিসটা দেখে আমাদের কিন্তু জ্ঞান হতে পারে না, আমাদের দর্শন শাস্ত্র আমরা বুঝতে পারি না। তিনি বলেছিলেন যে আমি চিন্তা করছি অতএব আমি আছি, আমি যেটা দেখলাম তার উপর চিন্তা করছি, তার উপর আমি সন্দেহ প্রকাশ করছি, এই জন্যই আমি আছি। এটা বলেছিলেন রেনে দেকার্ত নামে একজন ফরাসি দার্শনিক। সেই সময় গ্রিক সভ্যতার অন্তর্গত ছিল। প্রাচীনকালে আমরা গ্রিক যে অ্যারিস্টটল, প্লেটো এইসব দার্শনিকদের কথা আমরা পাশ্চাত্য দার্শনিকদের কাছ থেকে আমরা জানতে পারি। তো দর্শন নিয়ে ওনারা চর্চা করেছেন সেই মতো। আমরা যদি দেখি যে প্রাচীন গ্রিক দেশে এথেন্স নামে একটা শহর ছিল, সেই এথেন্সে কি হতো, চর্চা বসতো, সেখানে আড্ডা বসতো, জ্ঞানের আড্ডা। তো সেখানে জ্ঞানের চর্চা হতো। সেই জ্ঞানের চর্চা হতে হতে একটা ওয়ার্ড সেখানে তৈরি হয়, ওয়ার্ডটার নাম ছিল ফিলোসফি। ফিলোসফি। এখানে দুটো ওয়ার্ড মিলে এই ওয়ার্ডটা তৈরি হয়। প্রথম ওয়ার্ডটা ছিল ফিলোস, প্রথম যে ওয়ার্ড সেটা ছিল ফিলোস, অ্যান্ড পরের যে ওয়ার্ডটা এসেছে সেটা ছিল সোফিয়া। তো গ্রিক শব্দ, প্রাচীন ল্যাটিন শব্দ, গ্রিকসের ভাষাকে ল্যাটিন বলা হতো। গ্রিক শব্দ সোফিয়া এর অর্থ হলো জ্ঞান, আর ফিলোস এর অর্থ হলো অনুরাগ বা ভালোবাসা। তো জ্ঞানের প্রতি ভালোবাসা থেকেই জন্ম নিয়েছিল এই ফিলোসফি ওয়ার্ডটা। পরবর্তীকালে যেটা ভারতীয় ভাষায় ভারতীয় দিক থেকে দর্শন শাস্ত্র নামে পরিচিত হয়। দর্শন শাস্ত্র ফিলোসফির মধ্যে একটা বেসিক ডিফারেন্স কি আছে, যে ফিলোসফি হলো জ্ঞানের প্রতি অনু যে জ্ঞানের প্রতি যে অনুরাগ সেটাই হলো ফিলোসফি। দর্শন মানে কিন্তু দেখা। দেখাটা কি অর্থে, সেটা প্রত্যক্ষ দেখা শুধু নয়, সে দেখাটার কিন্তু ভেতর থেকে জ্ঞান অর্জনের মাধ্যমেও দেখার কথা ভারতীয় দর্শনে বলা হয়েছে। তো এইসব জিনিস আমরা যখন দেখতে পাই তখন আমরা ফিলোসফির চর্চা করতে করতে আমরা দেখি যে মানুষ আস্তে আস্তে বুদ্ধির বিকাশ ঘটেছে, সভ্যতার যত বিকাশ ঘটেছে তত মানুষ কি হয়েছে, একা একা থাকতে থাকতে সমাজবদ্ধভাবে জোট বেঁধেছে। কারণ অন্যান্য জানোয়ারদের মতো মানুষের শক্তি তত ছিল না, তাই মানুষ জোট বাঁধার প্রয়োজনীয়তা অনুভব করেছিল। আস্তে আস্তে সেখান থেকে সভ্যতা সৃষ্টি হয়েছে। সভ্যতা সৃষ্টি হওয়ার পর কি হয়েছে, মানুষের যখন উদ্বৃত্ত খাবার তৈরি হয়েছে, যখন মানুষ কৃষিকাজ শিখে গেছে, তখন মানুষকে প্রতিদিনের মতো আর শিকারে যেতে হয়নি। যখন ভরা পেট মানুষের আছে তখন তার মধ্যে একটা চিন্তার বিকাশ ঘটেছে। আমরা জানি স্বামী বিবেকানন্দ বলেছিলেন, বিখ্যাত দার্শনিক ছিলেন তিনিও, তিনি বলেছিলেন যে খালি পেটে বিদ্যাচর্চা হয় না। তো খালি পেটে সত্যি দর্শন চিন্তাও হয় না। এই জন্য যখন মানুষ কৃষিকাজ করে স্বনির্ভর হলেন, আত্মনির্ভর হলেন, তখনই মানুষ দর্শন চিন্তার বিকাশ তাদের ঘটলো। তো আজ থেকে প্রায় যে বৈদিক যুগ, যে পনেরোশো খ্রিস্টপূর্বাব্দে, তখন থেকে দর্শন চিন্তার আবির্ভাব আমাদের ভারতে দেখা যায় এবং খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক থেকে পাশ্চাত্য যে ওয়েস্টার্ন এরিয়া সেখানে কিন্তু দর্শন শাস্ত্রের চর্চা শুরু হয়। তো ভারতীয় দর্শন শাস্ত্র তাদের থেকে খুব আলাদা আমরা দেখতে পারি। তো ফিলোসফির কথা আমরা যদি বলতে চাই তাহলে আমাদেরকে দেখতে হবে যে ফিলোসফি সম্পর্কে আমাদের কি কি ফিলোসফির স্বরূপ, ফিলোসফি বা দর্শন এর প্রকৃতি কীরকম, এই সব জিনিসগুলো আমাদেরকে সেখানে চর্চা করতে হবে। তো ফিলোসফি এবং দর্শনের ফিলোসফি এবং দর্শন দেখতে গেলে আমাদের দেখতে হবে প্রথমত দর্শনের প্রকৃতি কি কি জিনিসগুলো থাকলে আমরা বুঝতে পারবো সেটা একটা দর্শন শাস্ত্রের অন্তর্গত বা সেটাকে আমরা ফিলোসফি বলতে পারবো। তো দর্শন বা ফিলোসফি কি? দর্শন বা ফিলোসফি তার প্রকৃতি। দর্শন বা ফিলোসফি বলতে কি বোঝায়, যে আমরা প্রত্যক্ষভাবে যেটা দেখছি এবং যেটা দেখছি না, দুটো জিনিস। যেটাকে আমরা প্রত্যক্ষভাবে দেখছি সেটাকে আমরা বলবো অবয়ব, যেটাকে আমরা বলবো যে সেটাকে আমরা ইন্দ্রিয় গ্রাহ্যভাবে দেখছি, ইন্দ্রিয়র দ্বারা দৃষ্টিগোচর হচ্ছে আমাদের। এছাড়া আমরা যেটা প্রত্যক্ষভাবে দেখছি না, যেটাকে আমরা পরম তত্ত্ব বলি দর্শনের ভাষায়, সেই পরম তত্ত্ব বা স্বরূপটা, সেটাকেও আমরা দর্শন বলে মানব। তো দর্শনের প্রকৃতি আমরা যদি দেখি তাহলে দর্শনের প্রকৃতি হিসাবে আমরা কি কি পাবো? প্রথম হচ্ছে দর্শনের দৃষ্টিভঙ্গি হচ্ছে সামগ্রিক। দর্শনের দৃষ্টিভঙ্গি সামগ্রিক, অর্থাৎ আমরা জানি বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন যে বিষয়গুলো বিভিন্ন দিক নিয়ে চর্চা করে। যেমন আমরা যদি ইতিহাসকে দেখি তাহলে ঐতিহাসিক কালের যে সমস্ত ঘটনাবলী সেগুলো নিয়ে ইতিহাস চর্চা করে। ভূগোল যদি বলি আমরা পৃথিবী পৃষ্ঠ এবং পৃথিবীর বাইরের যে সমস্ত ভৌগোলিক বিবরণ সেগুলো নিয়ে ভূগোল চর্চা করে। বিজ্ঞান চর্চা করে কারণ নিয়ে, কার্য নিয়ে। কিন্তু দর্শন এই সমস্তগুলোকে সামগ্রিকভাবে একসাথে চর্চা করে। বিজ্ঞান যদি বলে যে পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরছে, দর্শন বলবে কেন ঘুরছে। দর্শন যদি বলে যে পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরছে সূর্যের মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে, তো এটারও একটা প্রশ্ন আসবে যে সূর্য কার চারিদিকে কার চারিদিকে ঘুরছে এবং সেটার প্রভাব কি। তো এইভাবে সামগ্রিক বিষয়ে চর্চা করে দর্শন শাস্ত্র, যেটা কিন্তু সবার উপরে। আমরা মেটাফিজিক্স পড়ব, যেটার নাম অধিবিদ্যা বা তত্ত্ববিদ্যা। সেখানে আমরা দেখতে পাবো যে ফিজিক্সের বাইরে যা কিছু প্রশ্ন, ফিজিক্স যতদূর আবিষ্কার করেছে তার বাইরে যা কিছু প্রশ্ন, সেটাকে আমরা মেটাফিজিক্স বলতে পারবো। তাহলে এগুলো আমরা যখন দেখতে যাচ্ছি তখন দেখবো যে দর্শনের ধারণাটা কি সামগ্রিক। দর্শন একটা সামগ্রিক চর্চা করে। দর্শনের দৃষ্টিভঙ্গি হলো সামগ্রিক। দর্শন দেখে কিভাবে, সমগ্রভাবে সেটাকে চর্চা করে দেখে। দর্শনের পদ্ধতি হলো বিচারমূলক। দর্শনের পদ্ধতি হলো বিচারমূলক। বিজ্ঞান কি করে? পর্যবেক্ষণের মাধ্যমে একটা সিদ্ধান্তে এসে পৌঁছায়। বিজ্ঞান বা অন্যান্য শাস্ত্র পর্যবেক্ষণের মাধ্যমে একটা সিদ্ধান্তে এসে পৌঁছায়, কিন্তু দর্শন কি করে? তার উপর বিচার বিমর্শ করে সেটার উপর একটা তত্ত্ব সে দেয়। তাহলে দর্শনের পদ্ধতি হলো বিচারমূলক, দর্শনের দৃষ্টিভঙ্গি হলো সামগ্রিক, এবং দর্শনের আলোচ্য বিষয় যেগুলো সেগুলো হলো জগৎ, জগৎ, জগতের ভিতর জীবন অর্থাৎ পৃথিবী এবং তার জীবন, এবং তার মধ্য থেকে যে অভিজ্ঞতা আমরা সঞ্চয় করছি সেগুলোর কথা বলে, সেগুলো হলো দর্শনের আলোচ্য বিষয়। তাহলে দর্শন সম্পর্কে আমরা দর্শনের প্রকৃতিগুলো জানলাম। সামগ্রিকভাবে এটা কি দৃষ্টিভঙ্গি দর্শনের সামগ্রিক, অর্থাৎ সমস্ত দিক থেকে দর্শন চর্চা করে। দর্শন বিচারমূলক চর্চা করে, শুধুমাত্র পর্যবেক্ষণমূলক চর্চা দর্শন করে না। দর্শন বিচারমূলক চর্চা করে। দর্শনের জগৎ, জীবন এবং অভিজ্ঞতা, এই দর্শনের তিনটে হলো আলোচ্য বিষয়। এগুলো দ্বারা দর্শন সমস্ত কিছুকে ব্যাখ্যা করতে পারে। তো আমাদের ভারতীয় দর্শনে বৌদ্ধ দর্শন আত্মাকে মানে না, বৌদ্ধ দর্শন চেতনাকে মানে। তো যেহেতু বৌদ্ধ দর্শন আত্মাকে মানে না, সেহেতু বৌদ্ধ দর্শনে যে অভিজ্ঞতাটা হয় সেটা চেতনা ভিত্তিক হয় না আত্মা ভিত্তিক হয়। তো এইসব জিনিসগুলো আমরা চর্চা করব। বিজ্ঞান ও দর্শনের মধ্যে যে একটা তফাৎ আছে, যে একটা মিল আছে বা অমিল আছে, সেটা নিয়ে আমরা যদি দেখি, বিজ্ঞান ও দর্শনের কথা যদি আমরা বলতে চাই, তাহলে এই দুটো বিষয় প্রধানত কি করে? সত্যের খোঁজ করে। বিজ্ঞান ও দর্শন দুটোই কিন্তু সত্যের খোঁজ করে। বিজ্ঞান ও দর্শন কি করে? সামগ্রিকভাবে সমস্ত বিষয়কে সহজভাবে ব্যাখ্যা করার চেষ্টা করে। কিন্তু এই বিজ্ঞান ও দর্শন এর মধ্যে অনেক কিছু অমিলও আছে।
তো বিজ্ঞান কি করে? বিজ্ঞান খোঁজার চেষ্টা করে পর্যবেক্ষণের মাধ্যমে সত্য কি। দর্শন কি করে? সেই সত্যের মাঝখানে স্বরূপ, সত্যটা কতটা যুক্তিপূর্ণ সেই যুক্তিটাকে খোঁজার চেষ্টা করে দর্শন। বিজ্ঞানের জগৎ অবভাস, অবভাস অর্থাৎ এই যে আমরা ইন্দ্রিয়গ্রাহ্য যে জগৎটা, ইন্দ্রিয়ের মধ্যে আমাদের যেটা গোচর হয়, আমরা যেটা দেখতে পাই, সেটা নিয়েই শুধু চর্চা করে। কিন্তু দর্শন ইন্দ্রিয়গ্রাহ্য জগতের বাইরে যে স্বরূপটা আছে সেই স্বরূপটা নিয়েও চর্চা করে, অর্থাৎ পরম তত্ত্ব নিয়েও চর্চা করে দর্শন। এছাড়া আমরা যদি দেখতে যাই যে বিজ্ঞানে ধর্মের কোনো স্থান নেই, ধর্মকে সম্পূর্ণরূপে বাদ দেয় বিজ্ঞান, কিন্তু দর্শন ধর্মশাস্ত্রকেও ইনক্লুডিং করে। তো দর্শন, এইখানে আমরা বিজ্ঞানের সঙ্গে দর্শনের কিছু মিল এবং কিছু অমিল আমরা খুঁজে পাই। এরপর আমরা বিভিন্ন শাখাগুলো দেখব এবং সেই শাখাগুলোকে নিয়ে আমরা দর্শনের শাখাগুলোকে নিয়ে চর্চা করব। তো আজকে আমাদের যে বিষয়টা হলো সেটা হলো প্রথম অধ্যায়, একাদশ শ্রেণীর প্রথম অধ্যায়, একাদশ শ্রেণীর ফিলোসফির প্রথম অধ্যায়। অধ্যায়ের নাম হলো nature of philosophy, nature of philosophy বা দর্শনের প্রকৃতি, দর্শনের প্রকৃতি এবং তার ব্রাঞ্চেস, তার শাখাসমূহ এবং তার শাখাগুলি। তাহলে দর্শনের প্রকৃতি এবং শাখাসমূহ নিয়ে আজকে আমরা চর্চা করব। তো দর্শনের শাখাগুলো যদি আমরা দেখি তাহলে আমরা বিভিন্ন শাখা আমরা দর্শনে দেখতে পাবো যে দর্শন শুধুমাত্র একদিকে চর্চা করে না, দর্শনের চর্চা বহুমুখী, বহু দিক থেকে দর্শন চর্চা করে। এই জন্য আমরা দেখেছি যে আমাদের ভারতীয় ধর্মশাস্ত্রে যে দর্শনগুলোর কথা বলা আছে সেগুলো কিন্তু একদিক থেকে ধার্মিক দর্শন, একদিক থেকে সামাজিক দর্শন, সমাজ নিয়ে কথা বলে, একদিক থেকে নৈতিক দর্শন, এথিক্স, নীতি নিয়ে কথা বলে, নীতি নীতিবিদ্যা, একদিক থেকে তর্কবিদ্যা, লজিকের কথা বলে, তো বিভিন্ন কিছু বলে। এগুলো নিয়ে দর্শনের বিভিন্ন রকম ভাগ আছে। তো আমাদের হিন্দু দর্শন আমরা যখন ভারতীয় দর্শনে দেখতে যাব, প্রাথমিকভাবে যে দর্শন পাই আমরা সেটা বৈদিক দর্শন বা হিন্দু দর্শন। সেখানে আমরা বিভিন্ন রকম অদ্বৈতবাদ ছাড়াও আরও অন্যরকম তত্ত্ব সেখানে খুঁজে পাই, উপনিষদের তত্ত্ব, গীতার তত্ত্ব, সমস্ত কিছু আমরা দেখতে পাই। হিন্দু দর্শনকে তার বিরুদ্ধে কথা বলতে এসেছিল, হিন্দু দর্শনকে আত্মাকে স্বীকার করা হয়েছে, কিন্তু আত্মাকে অস্বীকার করে তার বিরুদ্ধে কথা বলতে এসেছিল, বেদকে অস্বীকার করেছিল বৌদ্ধ দর্শন। বৌদ্ধ দর্শন, জৈন দর্শনও বেদকে অস্বীকার করে আলাদাভাবে বলেছিল। তো এইগুলো হচ্ছে ভারতীয় দর্শন। তো ভারতীয় দর্শনগুলোর মধ্যে আমরা আজকে দেখব যে দর্শনের শাখাগুলো কি কি, যে যে শাখায় বিভিন্ন রকম দর্শনের আলোচনা হয়ে থাকে। তো দর্শনের শাখাগুলো আজকে আমরা এখানে দেখে নেবো। এটা আমাদের আলোচ্য বিষয়, আমাদের দর্শনের একটা চ্যাপ্টার, যে দর্শনের বিভিন্ন শাখা সমূহ। তো সেই শাখাগুলো আমরা দেখব, দর্শনের কি কি শাখা কোথায় কি আছে।
প্রাথমিকভাবে আমরা দর্শনের কিছু শাখা দেখতে পাই। প্রথম শাখা যেটা হলো প্রকাশবিদ্যা। প্রকাশ বিদ্যা এটা নিয়ে খুব একটা চর্চা হয় না, কারণ এই প্রকাশবিদ্যাটা কি? প্রকাশবিদ্যা হলো দর্শনের যা কিছু সামগ্রিক আমরা দেখতে পাচ্ছি, অবভাস যেগুলোকে বলা হয়, অর্থাৎ যেগুলো ইন্দ্রিয় গ্রাহ্য, যেগুলো আমরা চোখ দিয়ে দেখতে পাচ্ছি, সেই সব বিষয়গুলোকে দেখা এবং সেগুলোকে অনুভব করাই হলো প্রকাশবিদ্যা। এটা ছাড়া আমরা দেখতে পাবো যে জ্ঞানবিদ্যা নামে দর্শনে একটা শাখা আছে, জ্ঞানবিদ্যা নামে একটা দর্শনের শাখা আছে। এই যে জ্ঞানবিদ্যা, এখানে বলা হয় যে আমরা যেগুলো ইন্দ্রিয় গ্রাহ্য দ্বারা দেখছি, অর্থাৎ প্রত্যক্ষ যেগুলো জ্ঞান অর্জন করছি, প্রত্যক্ষভাবে দেখছি, সেগুলো কি সঠিক জ্ঞান, জ্ঞান কি আদৌ সম্ভব, এইসব প্রশ্ন করে জ্ঞানবিদ্যা। সেখানে জ্ঞানবিদ্যার বিভিন্ন প্রশ্ন নীতির মাধ্যমে সেগুলোকে বিচার করার চেষ্টা করে জ্ঞানবিদ্যা। তো এই জ্ঞানবিদ্যা সম্পর্কে বিভিন্ন দার্শনিক বিভিন্ন রকম মতবাদ দিয়েছেন। যেমন লক, বিজ্ঞানী লক, দার্শনিক লক, তিনি কি করেছেন, এই জ্ঞানবিদ্যার একটা সামগ্রিক চর্চা করেছিলেন, অর্থাৎ প্রাথমিকভাবে জ্ঞানবিদ্যার সম্পর্কে তিনি আইডিয়া আমাদের দিয়েছেন। পরবর্তীকালে বিজ্ঞানী কান্ট, দার্শনিক কান্ট এবং দার্শনিক ফিকটে তারাও কিন্তু বিভিন্ন রকম মতবাদ দেন। আমরা যদি দেখতে চাই যে বিজ্ঞানী কান্ট এবং ফিকটের যে মতবাদগুলো, সেগুলো আমরা দেখতে পারি এখানে জ্ঞান সম্পর্কে। দর্শন হলো জ্ঞান সম্পর্কীয় আলোচনা ও তার বিচার, বলেছিলেন বিজ্ঞানী কান্ট। দার্শনিক কান্ট বলেছিলেন দর্শন হলো বিজ্ঞান জ্ঞান সম্পর্কীয় বিজ্ঞান, জ্ঞান সম্পর্কীয় বিজ্ঞান, বিজ্ঞান ও তার বিচার, ও তার বিচার। তো দর্শন হলো জ্ঞান সম্পর্কীয় বিজ্ঞান ও তার বিচার, বলেছিলেন কান্ট, বলেছিলেন বিজ্ঞানী কান্ট, দার্শনিক কান্ট বলেছিলেন যে দর্শন হলো জ্ঞান সম্পর্কীয় বিজ্ঞান ও তার বিচার। আর ফিকটে কি বলেছিলেন? দর্শন হলো জ্ঞানের বিজ্ঞান, দর্শন হলো জ্ঞানের বিজ্ঞান। বিজ্ঞানী ফিকটে তিনি বলেছিলেন দর্শন হলো জ্ঞানের বিজ্ঞান। এগুলো কিন্তু কোশ্চেন আসে, শর্ট কোশ্চেন আসে এক্সামে। তো দর্শন হলো জ্ঞান সম্পর্কীয় বিজ্ঞান ও তার বিচার বলেছিলেন কান্ট, এবং দর্শন হলো জ্ঞানের বিজ্ঞান ও ফিকটে। তো দর্শন জ্ঞানের কথা বলে, জ্ঞান বিদ্যার কথা বলে। জ্ঞানবিদ্যা কি বলে? যেগুলো আমরা প্রত্যক্ষভাবে দেখছি সেগুলোকে নিয়ে, সেগুলোর দ্বারা কি আদৌ জ্ঞান সম্ভব, সেগুলো আমরা বলে। যেমন আমরা দেখি প্রত্যক্ষভাবে যে সূর্য প্রতিদিন পূর্ব দিকে ওঠে কিন্তু পশ্চিম দিকে অস্ত যায়, কিন্তু আমরা যদি বিচার করে দেখি সেটা কিন্তু সত্যি কথা নয়। তাই জ্ঞানবিদ্যা কিন্তু তাৎক্ষণিকভাবে সত্য নয়। আমাদের যে জ্ঞানটা হয় প্রত্যক্ষ দেখার মাধ্যমে সেটা অন্য কিছুও হতে পারে। যেমন হতে পারে কোনো কারোর জড়ুয়া ভাই বোন আছে, জোড়া ভাই বোন একই রকম দেখতে, তাহলে তুমি ধরো তুমি ধরো বিমলকে আর অমলকে দেখছো, তুমি তাৎক্ষণিক বুঝতে পারবে না এই দুজনের মধ্যে অমলকে আর বিমলকে। তো জ্ঞানবিদ্যা এর কথা বলে যে প্রত্যক্ষ দেখে যে জ্ঞান হয়, কিন্তু প্রত্যক্ষ দেখে অনেক সময় ঠিকঠাক জ্ঞান নাও হতে পারে। তো জ্ঞানবিদ্যাকেও খণ্ডন করা যায়। পরবর্তীকালে কান্ট এবং ফিক্টের যে ধারণা সেটাকে চেঞ্জ করা গিয়েছিল। আমাদের বলেছিলেন যে I think therefore I am, Descartes যেটা বলেছিলেন যে আমি চিন্তা করি তাই আমি আছি। কিন্তু এখানে বলা দরকার যে কম্পিউটারে চিন্তা করে, কম্পিউটারে চিন্তা করে, তাহলে কম্পিউটারের সঙ্গে মানবিক জগতের কোনো সেভাবে মিল পাওয়া যায় না, তো সেটাও কিন্তু তাৎক্ষণিকভাবে খণ্ডানো যায়। তো জ্ঞানবিদ্যাকেও খণ্ডানো এখানে যায়। তো এখানে আমরা জ্ঞানবিদ্যা, তারপর আমরা দেখতে পাবো জ্ঞানবিদ্যার পর আসছে যে বিদ্যাটা সেটা হলো অধিবিদ্যা। তাহলে প্রত্যক্ষ জ্ঞানের উপর দেখতে পেলাম প্রকাশবিদ্যা এবং জ্ঞানবিদ্যা। নেক্সট আমরা দেখতে পাবো অধিবিদ্যা। এই অধিবিদ্যাকে আমরা ইংলিশে বলি মেটাফিজিক্স। মেটাফিজিক্স, অধিবিদ্যার ইংরেজিতে আমরা বলি মেটাফিজিক্স এবং জ্ঞানবিদ্যাকে আমরা বলি, চলো অধিবিদ্যাকে আমরা বলি মেটাফিজিক্স। কেন বলি? কারণ ফিজিক্সের বিয়ন্ড গিয়ে যে প্রশ্নগুলো আসে, যে প্রশ্নগুলোর উত্তর ফিজিক্স বা পদার্থবিদ্যা দিতে পারে না, যে বিজ্ঞান দিতে পারে না, সেগুলোর যে প্রশ্ন সেগুলোকে অধিবিদ্যা বলা হয়। তো অধিবিদ্যা কিসের কথা বলে? পরম তত্ত্ব বা স্বরূপের কথা বলে, পরম জ্ঞানের কথা বলে, যেটা কিন্তু আমরা প্রত্যক্ষ দেখে অনুভব করি না। যেমন আমরা জানি যে সূর্য পূর্ব দিকে ওঠে এবং পশ্চিম দিকে অস্ত যায়, কিন্তু প্রমাণ করার পর দেখা গেছে সূর্য কিন্তু উঠছে না, পৃথিবী পশ্চিম থেকে পূর্বে সূর্যকে ঘুরছে বলে এরকম আমরা বুঝতে পারি। তো এটা হলো অধিবিদ্যা। অর্থাৎ জ্ঞানবিদ্যার বিয়ন্ডে গিয়ে, বিজ্ঞানের বিয়ন্ডে গিয়েও কিন্তু আমরা অধিবিদ্যার প্রশ্ন রাখতে পারি, যে কোনো প্রশ্ন। যদি বলা হয় যে অ্যাটম, পরমাণুগুলো কি হচ্ছে, প্রোটন এবং ইলেক প্রোটন এবং নিউট্রনকে মাঝখানে রেখে ইলেকট্রনগুলো তার চারপাশে ঘুরছে, বিজ্ঞানের কথা বলে এর ব্যাখ্যা দেয়। কিন্তু যদি অধিবিদ্যার কথা হয় তাহলে বলবে এই ঘুরছে কেন, কে ঘোরালো এই ইলেকট্রনগুলোকে, আর সেগুলো কেনই বা ঘুরতে থাকছে, এরকম প্রশ্ন অধিবিদ্যার দ্বারা সেখানে আসতে পারে। তো অধিবিদ্যাকে অনেকে স্বীকার করেছেন, অনেকে অস্বীকার করেছেন। অনেকে বলেছেন যে অধিবিদ্যা এবং দর্শন একই জিনিস, অধিবিদ্যা এবং দর্শন অভিন্ন। অনেকে বলেছেন অধিবিদ্যা ও দর্শন অভিন্ন, অর্থাৎ অধিবিদ্যা ছাড়া দর্শন হতে পারে না। এরকম ব্যক্তিদের নাম হলো প্লেটো, অ্যারিস্টটল। প্লেটো, অ্যারিস্টটল এনারা বলেছেন অধিবিদ্যা এবং দর্শন অভিন্ন। একইভাবে জ্ঞানবিদ্যা এবং দর্শন অভিন্ন বলেছেন হেকেল, এনারা বিভিন্ন রকমভাবে বলেছেন। তো অধিবিদ্যা এবং দর্শন অভিন্ন বলেছেন প্লেটো, আর অধিবিদ্যাকে দর্শনের থেকে আলাদা বলেছেন, দর্শনের সঙ্গে ভিন্ন বলেছেন, অধিবিদ্যা এবং দর্শন ভিন্ন আলাদা বলেছেন হিউম।
দার্শনিক হিউম বলেছেন অধিবিদ্যা এবং দর্শন সম্পূর্ণরূপে আলাদা, সম্পূর্ণরূপে অভিন্ন। তো অধিবিদ্যার পর আমরা দেখতে দেখতে পাবো যেটা, সেটা হলো মূল্যবিদ্যা। মূল্যবিদ্যা অর্থাৎ দর্শনের যে শাখা মূল্যের কথা বলে, জ্ঞানের কথা বলে, নীতির কথা বলে, তার মধ্যে আমরা নীতিবিদ্যা পাবো, নীতিবিদ্যা পাবো এবং তর্কবিদ্যা পাবো। তার মধ্যে আমরা নীতিবিদ্যা পাবো এবং তর্কবিদ্যা পাবো, এবং আরেকটা শাখা পাবো যেটা সমাজ নিয়ে চর্চা করে, সেটাকে আমরা বলবো সমাজবিদ্যা। সমাজবিদ্যা। এই যে মূল্যবিদ্যা, মূল্য মানে কি? জীবনের মূল্য, আচার আচরণ, তার সঙ্গে নৈতিকতা, সেই সব মূল্যগুলোকে একসঙ্গে বলা হয় মূল্যবিদ্যা। তো নীতিবিদ্যাতে কি বলা হয়? জীবনের আচার আচরণ এবং নৈতিকতার যে পালন, সেটাকে আমরা নীতিবিদ্যা বলে থাকি। আমাদের কিভাবে জীবনযাপন করা উচিত, এইসব কথা নীতিবিদ্যায় বলা থাকে। তর্কবিদ্যা বা এটাকে আমরা লজিক বলে থাকি। ক্লাস টুয়েলভে এই লজিকের চ্যাপ্টার আমাদের অবরোহ অবরোহ অনুমান, আরোহ অনুমান, এইটা কিন্তু আমাদের তর্কবিদ্যা অনুমানের কথা বলে। তর্কবিদ্যা পদ, বচন ইত্যাদির মাধ্যমে ব্যাখ্যা করে সমস্ত জিনিসকে। তাই তর্কবিদ্যার ইংরেজি হলো লজিক। এই লজিক শব্দটি ল্যাটিন শব্দ থেকে এসেছে। সমাজবিদ্যা, এই সমাজবিদ্যাও কিন্তু দর্শনের একটা অভিন্ন ভাগ। এই সমাজবিদ্যাতে শিক্ষা কিভাবে কীরকম হওয়া উচিত, সমস্ত কিছু সমাজের মানুষের জীবনযাত্রা কেমন হওয়া উচিত তার কথা বলে। সমাজবিদ্যা রাষ্ট্রের ধারণা দেয়, রাষ্ট্র কিভাবে কীরকম হওয়া উচিত। তো সমাজবিদ্যা দর্শন শাস্ত্রের অন্য একটি ভাগ। এছাড়াও আমরা যেগুলো আরও দেখতে পাবো, যেমন আমরা দেখতে পাবো এখানে যে হিউম বলেছিলেন ভিন্ন দর্শনের থেকে, বলেছিলেন যে অধিবিদ্যা অসম্ভব। হিউমের যে কথাটা ছিল যে অধিবিদ্যা অসম্ভব, শর্ট কোশ্চেন এভাবেও আসে যে অধিবিদ্যা অসম্ভব কে বলেছিলেন? তো দার্শনিক হিউম বলেছিলেন অধিবিদ্যা অসম্ভব। তো তোমাদের এতটাই ছিল দর্শনের স্বরূপ, প্রকৃতি এবং দর্শনের শাখা। এই বিভিন্ন শাখায় দর্শন বিভক্ত। ক্লাস কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তোমরা যারা নতুন আসছো ইউটিউবে সাবস্ক্রাইব করে নাও, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো পরবর্তী ক্লাসগুলোর আপডেটের জন্য। তোমাদের তোমাদের আগ্রহ আমার আমার মোটিভেশন বাড়াবে। তো তোমরা যারা ক্লাস ইলেভেনে পড়ছো, ক্লাস কেমন লাগছে বলবে, আর সেই সঙ্গে হোয়াটসঅ্যাপে গিয়ে জয়েন করবে, ফেসবুকে হলে ফলো করবে। তো thank you everyone আজকের ক্লাসটার জন্য।